Assalamualaikum everyone, welcome my channel Sokher-Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। দেখে বুঝতে পারতেছেন কাবাব, তবে এটা পাঙ্গাস মাছের কাবাব। এভাবে বানিয়ে দিলে যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তারাও খেয়ে ফেলবে, বলতে পারবে না ওনারা যে পাঙ্গাস মাছ খেয়ে ফেলছে। তো আমি এখানে পাঙ্গাস মাছের একটা বড় টুকরা নিয়ে নিলাম, মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আলু কেটে নিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য লবণটা স্বাদ মতো। পাঙ্গাস মাছ আমি সাধারণত একেবারে উপরের চামড়াটা তুলে ফেলি, তো এটাও সেম। আমি এটা ছোটো ছোটো করে না কেটে এটাকে বড় অংশটাকে একটু ছুরি দিয়ে অফ ক্যামেরায় ছোটো ছোটো করে একটু কেটে দিয়েছি। এতে করে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে আর ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলু মসুর ডাল মাখান, মসুর ডালটা আমি কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এবার আমি প্রেশার কুকারে নিয়ে নিব আর মা ম্যারিনেট করে এটাকে বিশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে প্রেশার কুকারে আমি তিনটা সিটি করে নিব, এতে করে এটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম গরম মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর রসুন বাটা। কাঁচামরিচটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কিছু ধনিয়া পাতা। এই রেসিপিটা বানানো যত সহজ, খেতে অনেক মজা। পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে ওটা বোঝাও যায় না। কোনো লেবু কিংবা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, তবে লেবু দিলে কিন্তু ফ্লেভারটা একটু স্ট্রং হয়। আমার হাতের কাছে ছিল না, আমি দিতে পারিনি। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়া, এক চামচ কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে এটা মাখিয়ে নিব। বাট এটা অনেক গরম, আমার হাতে সময় ছিল না, তার কারণে আমি একটু তাড়াহুড়া করতেছিলাম। একটা কাপ দিয়ে আমি এভাবে একটু ডলে নিচ্ছিলাম, এতে করে কিন্তু আলুটা আর মাছটা ম্যাশ হয়ে যাবে, আর কোনো কাঁটা থাকলে ওটাও আমরা নিয়ে নিব। আর যেহেতু পাঙ্গাস মাছ, মাঝখানের বড় কাঁটাটা নিয়ে নেওয়ার পর এখানে আর কোনো কাঁটাই তেমন থাকে না। এবার আমি এগুলোকে খুব ভালো করে চামচ দিয়ে মেখে নিচ্ছিলাম আর ভালো করে চেক করে নিচ্ছিলাম কোনো কাঁটা আছে কি না। তো লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপরে যে আমি এবার কাবাবগুলো বানিয়ে নেওয়ার জন্য হাতের মধ্যে তেল নিয়ে নিব একটু। তেলটা দেওয়ার কারণে হাতের মধ্যে আর লেগে যাবে না। আর ডোটা দেখেন মানে কীরকম হবে, এটা কিন্তু খুব শক্ত না, খুব নরম না, এরকম হবে। আর যদি খুব শক্ত টাইপের হয়ে যায় আপনাদের, তাহলে ডিম দিয়ে এটা আপনারা একটু নরম করে নিতে পারেন। তবে আমারটা পারফেক্টভাবে হয়েছে, তাই এখানে আমি আর কোনো ডিম ইউজ করি নাই। ঠিক এইভাবে করে কাবাবের শেপ দিয়ে নেবেন। আপনাদের সুবিধাতে আমি দুইটা করে দেখাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার রেসিপিগুলো বাসায় ট্রাই করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর আশা করতেছি যারা নতুন রাঁধুনি তাদের একটু হলেও আমার রেসিপিগুলো কাজে আসবে। আমার চ্যানেল থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। তো আমি কথা বলতে বলতে এখানে কিন্তু সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। তেলটা একেবারে খুব বেশি গরম করে দিব না, সবগুলো কাবাব এক এক করে আমি দিয়ে দেবো। চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে, খুব বেশি জাল দিবে না, তাহলে উপরে কালার চলে আসবে, ভেতরে খুব ভালো করে হবে না। যেহেতু এটা অবশ্যই সব কিছু সেদ্ধ করা হতে সময় লাগবে না, তবে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে একটা সুন্দর কালার আসবে। এপিট ওপিট দুপিট আমি একদম ভালো করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারতেছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এটা পোলাওর সাথে কিংবা সাদা ভাতের সাথে কিংবা রুটির সাথেও খেতে ভালো লাগবে। আর এটা খাওয়ার সময় বোঝাই যায় না খুব একটা যে এটা মাছ দিয়ে বানানো, তাও আবার পাঙ্গাস মাছ দিয়ে। যারা নাক সিটকান পাঙ্গাস মাছ খেতে চান না তারা এভাবে করে খেতে পারেন। আজকের রেসিপিটা এইটুকু, আশা করছি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।